ভাই, ক্লিনিং কোম্পানির বেতন বাড়বে কবে? আমি বেতন পাই ষাট দিনার। ভাই, কোম্পানির বেতন কি আর বাড়বে না? আমি বেতন পাই পঁয়ষট্টি দিনার। কোম্পানির বেতন যদি না বাড়ায় তাহলে কিভাবে বাঁচবো আমরা? বেতন পাচ্ছি সত্তর দিনার। কুয়েতে বহু কোম্পানিতে হাজার হাজার বাংলাদেশি কাজ করছেন এই ষাট দিনার, সত্তর দিনার, পঁচাত্তর দিনার বেতনে। এর কমেও রয়েছে। আবার বহু কোম্পানির সুপারভাইজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে পাঁচ দিনার, সাত দিনার, দশ দিনার করে তো এক্সট্রা দিতে হচ্ছে, সেটি আলাদা একটা পার্ট। কুয়েতের সরকার জরিমানা বৃদ্ধি করছে, জিনিসপত্রের দাম প্রতিনিয়তই বেড়ে চলেছে, খরচ বেড়েছে, আরও অনেক অনেক অপশন রয়েছে, কিন্তু বাংলাদেশিদের বেতন বাড়ে না। এটা কি আর বাড়বে না? কবে বাড়বে? কি করলে এটা বাড়তে পারে? নানা জন নানা মত, সবার একই জিজ্ঞাসা, আর কবে বাড়বে? আমি যে কাজ করি, একজন ইন্ডিয়ানও একই কাজ করে। ইন্ডিয়ানের বেতন একশো বিশ দিনার, আমার বেতন পঁচাত্তর দিনার। এই বৈষম্য কেন? নেপালি পাচ্ছে একশো বিশ দিনার, আমি পাচ্ছি পঁচাত্তর দিনার। শ্রীলঙ্কান পাচ্ছে একশো বিশ দিনার, আমি পাচ্ছি পঁচাত্তর দিনার। এই অভিযোগও রয়েছে বহু কোম্পানিতে। আপনার এই সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের সাথে কুয়েতের যে শ্রম চুক্তিগুলো রয়েছে, সেই শ্রম চুক্তির আওতায় মূলত বাংলাদেশিদের এই পঁচাত্তর দিনারের বেতনের একটি কোটা রয়েছে, যেটি গভর্নমেন্ট সেক্টরের যে প্রবাসীরা কাজ করছেন। এটা দীর্ঘদিন থেকে, এটা সত্য কথা। পরিবেশ বদলে গেছে, জিনিসপত্রের দাম বেড়েছে, জীবনযাপনের ব্যয় বেড়েছে, কিন্তু বাংলাদেশিদের বেতন বাড়েনি। আমরা যদি দুই বছর প্লাস সময় পেছনে ফিরে যাই, বাংলাদেশের যে দূতাবাসের প্রধান ছিলেন সাবেক রাষ্ট্রদূত, তিনি এক বক্তব্যের মাধ্যমে এই ব্যাপারটি ক্লিয়ার করেছিলেন। কারণ তখন তার কাছে এই স্যালারি সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছিল। তিনি বলেছিলেন, বাংলাদেশের সাথে যে চুক্তি রয়েছে কুয়েতের শ্রম চুক্তি, এটি অনেকাংশেই সম্পূর্ণ না, ফাঁক ফোকর রয়েছে, যে কারণে বাংলাদেশিদের বেতন বাড়ানোর জন্য আলোচনা করা যাচ্ছে না, আলোচনা করলেও এটির কোনো সুফল পাওয়া যাচ্ছে না। সাধারণত এগুলো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট দ্বিপাক্ষিক আলোচনা, বৈঠক, চুক্তির মাধ্যমে সম্পূর্ণ করা হয়। তৎকালীন রাষ্ট্রদূত বলেছিলেন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি বাংলাদেশের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক আলোচনা করা এবং অন্য দেশের প্রবাসীরা একই কাজ করে যে স্যালারি পাচ্ছে, বাংলাদেশেও যেন একই পরিমাণে স্যালারি পায়। যদিও সেই বক্তব্য বা সেই কথা সেখানেই পড়ে আছে। এখন পর্যন্ত বাংলাদেশিদের স্যালারি বাড়ার ব্যাপারে কোনো দ্বিপাক্ষিক আলোচনা হয়নি, বৈঠকও হয়নি, বাংলাদেশিদের বেতন বাড়ার কোনো এখন পর্যন্ত বেতন বাড়ানোর কোনো সম্ভাবনাও নেই। এটা একবারে ক্লিয়ার। জরিমানা বৃদ্ধি পাচ্ছে, জিনিসপত্রের দাম ডাবল হয়েছে, ব্যয় বেড়েছে, খরচ বেড়েছে, কিন্তু বেতন সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। আপনারা অলরেডি অবগত রয়েছেন সকলেই, দূতাবাসে গণশুনানি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের অনুরোধ থাকবে, যারা বেতন বাড়ানোর দাবি, আলোচনা, প্রশ্ন, কমেন্টস করেন, আপনাদের উচিত এই গণশুনানিতে অংশগ্রহণ করা এবং সেখানে সকল কোম্পানির লোক সবাই দূতাবাসের কাছে এই বক্তব্য তুলে ধরা। পঁচাত্তর দিনের বেতন আর কত? একটি আলোচনার মাধ্যমেই সত্যি এই সমস্যাটির সমাধান করতে হবে। আপনাদের পরামর্শ, আপনাদের মতামত কমেন্টস করে জানাতে পারেন, কিভাবে করলে এই পঁচাত্তর দিনের বেতনের যে শৃঙ্খল রয়েছে এটা আমরা ভাঙতে পারি। আর এই পঁচাত্তর দিনের বেতনের পরিসংখ্যান পরিবর্তনের মাধ্যমে ভাগ্য বদলাবে কয়েক হাজার ক্লিনিং কোম্পানির বাংলাদেশির, যারা দিনের পর দিন, মাসের পর মাস দিন গুনছে, প্রহর গুনছে, কিন্তু তাদের সেই একই বেতন গুনতে হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।